হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সাফার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রাম 2025। তো সেই প্রোগ্রাম উপভোগ করতে আমরা সবাই মিলে চলে এসেছি। প্রোগ্রামগুলো আমার বরাবরই খুবই ভালো লাগে, তাই দুই বাচ্চাকে নিয়ে আমি চলে এসেছি এই প্রোগ্রামটা দেখতে। আর আমার ছোটো মেয়ের শরীরটা যেহেতু একটু খারাপ, তাই ওর বাবা ওকে নিয়ে এখানে বসে আছে, আর আমি সাফাকে নিয়ে একটু ব্যস্ত, কারণ ওর খেলায় কিছুক্ষণের মধ্যে ডাকবে। আর ও সকালবেলা না খেয়েই চলে গিয়েছে। আমরা সবাই না খেয়েই চলে আসছি, কারণ সকালবেলা 9টার দিকে প্রোগ্রাম ছিল। সকালবেলা উঠে রেডি হওয়া, কি স্কুলের ড্রেস পরিয়ে দিতে হবে, স্কুলের ড্রেস পরিয়ে তাড়াহুড়ো করে আমরা চলে আসছি। ঘুম থেকে একটু দেরি করে উঠেছিলাম। এরপরে সাফাদের খেলাধুলা শুরু হয়ে যাবে এই যে কিছুক্ষণের মধ্যে। এই যে এখানে সাফারা দৌড় দিচ্ছে, দেখেন আপনারা সবাই। সাফা এখানে দৌড় দিয়েছে, সে ভালোই দৌড়াতে পারে, যদিও 2-3 দিন ধরে ওর শরীরটা একটু খারাপ, জ্বর ছিল। তারপরও সাফা দ্বিতীয় হয়েছে, এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সে দ্বিতীয় হতে পেরেছে। যদিও বাচ্চারা পার্টিসিপেট করে, এটা অনেক বড় ব্যাপার। পরে সাফার টিচাররা ওকে মেডেল পরিয়ে দিচ্ছে। এই যে মেডেল পরানো শেষ, এখন ওদের কিছুটা ফটোশ্যুট করবে। সাফার এই পজিশনে আমারও অনেক ছবি আছে। আমিও বরাবরই দৌড়ে ফার্স্ট হতাম। আমি দৌড়ে দাঁড়ালে কেউ কখনো ফার্স্ট হতে পারতো না, এরকম অনেক অনেক ছবি আমারও আছে। তো আজকে সেই স্মৃতিগুলো মনে পড়ছে আমার। পরে সাফাদের চকলেট কুড়ানো দৌড় হয়। চকলেট কুড়ানোতে সে মোট 12টা চকলেট কুড়িয়েছে, তো সেখানে সে থার্ড হয়েছে। আর প্রথম যে হয়েছে সে হচ্ছে ওরই ক্লোজ ফ্রেন্ড। এই যে তার টিচার তাকে আবারও মেডেল পরিয়ে দিল, এবার সালাম দিচ্ছে। এরপরে কিছু ফটোশ্যুট হবে। সাফা বারবারই আমাকে হাত ইশারা করছিল যে সে পুরস্কার পেয়েছে, সে খুবই খুশি। এই যে এরপরে তার ফটোশ্যুট হচ্ছে, সে তো যা ইচ্ছা তাই করবে। সে বলে দিয়েছে যে সে অনেক অনেক গিফট কিনবে আজকে, বাবাকে যা চাইবে তাই তাকে দিতে হবে, সে বাবাকে আগেই বলে রেখেছে। এই যে ওর বাবা ওকে মেডেলগুলো ধরিয়ে দিয়ে ছবি তোলাচ্ছে। এরপরে ওর বাবার সাথে কিছুক্ষণ ফটোশ্যুট করবেও, একটু ভিডিও করবে। এর মধ্যে সুরা চলে আসছে। ওর বাবা বলছে সুরা একটু পরে আসো, আমরা সবাই মিলে একসাথে ছবি তুলবো, যেহেতু ওর এই পুরস্কারের দিন এটা, সো ওর সাথে কিছুটা স্মৃতি থাক আমার। এরপরে সাফার ক্লোজ ফ্রেন্ডস যারার সাথে ছবি তুলতে তুলতে ওর বাবার সাথে আবার ফটোশ্যুট করতেছে। এরপরে যারার বাবা আসবে, ওর বাবা ওর ভাই সবাই মিলে একটু ফটোশ্যুট করবে। তো বাচ্চাদের এই স্মৃতিগুলো খুব ভালো লাগে আমার, স্মৃতি হয়ে থাকে। এই যে যারার বাবা ও। এরপরে আমিও চলে আসছি, কিছুক্ষণ ভিডিও করার পরেই চলে গেলাম। ভিউয়ার্স ভালো থাকবেন সবাই।